হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনারা এত সুন্দর একটা জিনিস দেখতে পারবেন, দেখা মাত্রই মন ভালো হয়ে যাবে। বিকালবেলা লিবানকে নিয়ে বাইরে চলে আসলাম হাঁটতে। বাসার মধ্যে ভালো লাগতেছিল না, তখন ভাবলাম এত সুন্দর একটা ওয়েদার, স্প্রিং টাইম, চলো আমরা হাঁটতে যাই। হাঁটতে হাঁটতে পার্কের মধ্যে চলে আসলাম। পার্কের মধ্যে এত সুন্দর একটা সাইডে ফুলগুলি, আর এই ফুলগুলির নাম হলো ওস্টোরিয়া। এই ফুলের সিজনটা এখন এই মাসটা পর্যন্ত থাকবে, তারপরে কিন্তু আর দেখতে পাবো না। এই ফুলগুলি দেখা মাত্র আমার কাছে এত ভালো লাগতেছে। আমি অনেক টায়ার্ড আছিলাম, ভাবছিলাম আজকে বের হব না, বাসায় থাকি। তারপরে দেখা মাত্র মন ভালো হয়ে গেল। আর এত সুন্দর ফুলের গন্ধটা, ওয়াও, কি যে অসাধারণ! আর এই সুন্দর ফুলের বাগানের নিচ দিয়ে কার হাঁটতে ভালো লাগবে না? দেখা মাত্র কিন্তু মন ভালো হয়ে যাবে। মানুষ অনেক আসতেছে দেখার জন্য। অবশ্যই এই ফুলগুলি কিন্তু সচরাচর সব জায়গায় কিন্তু দেখতে পাওয়া যায় না। রিয়ার, একেবারেই রিয়ার একটা ফুল, বেগুনি সাদা সে ফুলগুলি। আর অনেক সুন্দর একটা স্প্রিংয়ের ওয়েদার, not two cold, তারপরে আবার এত বেশি কিন্তু গরমও না। সব কিছু মিলে বিকালটা এত ভালো লাগতেছে। মাঝে মধ্যে মনে হয় বাসার মধ্যে অনেক সময় লেজি হয়ে কেন থাকি, একটু বের হলে কিন্তু মনটা ভালো লাগে। আর এই সুন্দর ফুলগুলি দেখে আর গন্ধটা সব কিছু মিলে কিন্তু এমনিই মন ভালো হয়ে যায়। নিশ্চয়ই আপনাদের কাছেও দেখে ভালো লাগতেছে। অবশ্যই এই ফুলগুলি চতুর্দিক দিয়ে, আমি অবশ্যই আপনাদেরকে আর সব দিকে নিয়ে যাচ্ছি না, আমি জাস্ট যে দিক দিয়ে হাঁটতেছি আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার কাছে খুবই ভালো লাগতেছে দেখে। ভেরি সুন কিন্তু আর এই সময়টা আর থাকবে না, সে ওস্টোরিয়া ফুলগুলির সিজন চলে যাবে। আর গন্ধটাও খুবই ভালো লাগতেছে। কি যে একটা সুন্দর ডে আর ওয়েদার, সব কিছু মিলে খুবই ভালো লেগেছে। নিশ্চয়ই আপনাদের কাছেও ভালো লেগেছে। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমাকে কন্টিনিউয়াসলি সাপোর্ট করে আসতেছেন।